মাত্র আজকে 13,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা পাবেন। খুবই সুন্দর, এই যে হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, অসাধারণ।
দোতলা বিশিষ্ট এই একটা তাল এই,
সেমি ভিক্টোরিয়া সোফা, এটাও কিন্তু অসাধারণ। আমি যে কাছ থেকে একটু দেখাই দিই কত সুন্দর রাউন্ড করে কিন্তু খুব সুন্দর করে।
হ্যাঁ, এবং শাটার কর্নার বলি, এই যে দেখেন পুরাটা শাটার থাকার কারণে এটা ডিজাইনটা কিন্তু আমরা শাটার বলে থাকি।
হ্যাঁ, ও সেই অসাধারণ।
এবং গ্যারান্টি অবশ্যই 15 বছরের গ্যারান্টি আছে সব।
গ্যারান্টি থাকে এগুলার 15 বছর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে আমরা সোফার রাজে নিয়ে এসেছি। ভিউয়ার্স, এখানে কিন্তু মাত্র আজকে 13,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা পাবেন, মানে পুরো মাথা নষ্ট একটা অফার। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অনেক ধরনের অনেক কোয়ালিটির সোফা দেখাবো। একদম ধরেন 5 সিটের সোফা বলেন, তারপর হচ্ছে আপনারা corner sofa বলেন, সব ধরনের সোফা আজকে এক ভিডিওতে দেখতে পারবেন। যারা সোফা খুঁজতেছেন কম দামে সেগুন কাঠের, তারা কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কারণ অনেকগুলো সোফা দেখাবো। আর আমাদের পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবেন আমাদের সজীব ভাই। তো সজীব ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাবে সবগুলো, যাতে আপনারা বুঝতে পারেন। তো আজকে আমাদের সাথে আছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমিও অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে খুবই ভালো লাগতেছে যে এত এত সোফা। ভাই আমি শুনলাম 13,000 টাকায় সোফা আছে।
জি 13,000 টাকায় আছে।
ভাই এটা কি সেগুন কাঠের?
জি সেগুন কাঠের।
আসলে সেগুন কাঠ 100%।
হ্যাঁ 100% সেগুন কাঠ। জি ভাই।
ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে দেখবো, দেখার আগে একটু আপনাদের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়কে ঢুকে যে কোনো অটোলা বললে হবে মাস্টারপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাস্টারপাড়া আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, একদম রাস্তার পাশেই আপনারা হচ্ছে দেখতে পাবেন, অনেক বড় করে লেখা আছে আদিল আফফান ফার্নিচার।
জি
ওকে, তো ভাই কোন দিক থেকে শুরু করবো?
প্রথমে ওই যে ভাইরাল সোফাটা বললাম 13,500 টাকা যেটা, হ্যাঁ ওইটাই দেখাবো।
আচ্ছা ওইটাই দেখাবো আগে। আচ্ছা দেখি 13,000 টাকা কোনটা সোফা আছে ভাই।
এই যে এই কালারটা,
ওরে ভাই, এই যেটা 5 সিটের ভাই।
হ্যাঁ 5 সিটার, এটা আপাতত 1 সিট আমাদের স্যাম্পল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে এই যে এইরকম হবে আর কি, এই যে এইরকম 5 সিট হবে আর কি, এরকম 5 সিট হবে।
হ্যাঁ 5 সিট থাকবে।
এই যে এটা একটা করা আছে, আপনারা চাইলে কিন্তু ভাইরা বানিয়ে দিবে। এই যে দেখেন সেগুন কাঠ, একদম অরিজিনাল চিটাগং কিন্তু সেগুন কাঠের আছে সোফাটি।
জি সিট হচ্ছে ভেলভেট কাপড়,
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভেলভেট কাপড় দেয়া, এই যে ভেলভেট কাপড় দেয়া, অনেক সুন্দর। মানে ভাই বালিশও থাকবে, বালিশও থাকবে, মানে 5টা বালিশ দিয়ে পুরো 5 সিটের সোফা রাখতেছেন মাত্র 13,000 টাকা।
বালিশ তো থাকবে, 5 সিটে 5টা বালিশ থাকবে। 13,000 টাকা।
ওকে বাহ,
হ্যাঁ আবার ওইটার ভিতরে একটু দাম বাড়তি সিটের কাপড়টার জন্য।
এই যে এইটা, এই যে আপনারা যদি এই যে এগুলো নেন মাত্র 500 টাকা বেশি।
হ্যাঁ এগুলো হচ্ছে 13,500 টাকা। 13,500 টাকা
এই যে এই কিসের জন্য ভাই 500 টাকা বাড়ছে বললেন?
কাপড়ের জন্য। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়,
কাপড়ের কারণে। ওকে, আপনারা যদি একটু সুইট বেড কাপড় কেউ নিতে চান তাহলে কিন্তু এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছে কিন্তু মাত্র, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কালার নিতে পারবেন মাত্র 13,500, 13,500 টাকা করে।
যে কোনো কালার নিতে পারবে, ওইটার জন্য পরে আবার দাম বাড়বে না সিটের জন্য। হ্যাঁ 13,500,
এই যে এগুলো। ওকে দেখেন বেশ, আমি একটু দেখাই দিই, এগুলো কিন্তু সবগুলো সেগুন কাঠ।
2 seat 2 seat 1 seat 5 seat
এই যে 2, এই যে 2, এই যে 1, এগুলো কিন্তু 13,500 টাকা করে পাবেন।
2 1। জি তারপর হচ্ছে আপনার একটা হচ্ছে 22,000 টাকা দামের ভিতরে।
তারপর ভাইয়া কোনটা দেখবো? এই যে 22,000 টাকার একটা দেখাবো ভাই। এই যে দেখেন বেশ ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও খুবই সুন্দর ভাই ডিজাইনটা।
সামনে কিন্তু এই যে কাঠের হাইসা, সেগুন কাঠের হাইসা, হ্যাঁ হাতলে সেগুন কাঠ এবং নাটা এগুলো মোটা সিলি করা, এবং নাটাও কিন্তু ফোম দেওয়া হালকা
এই যে সামনেও দিয়ে দিছেন, হ্যাঁ আচ্ছা। এই যে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু ফোম দেওয়া আছে, আপনাদের মাথায় ব্যথা হবে না, হালকা দেওয়া আছে, আপনার মাথায় ব্যথা হবে না।
হালকা দেওয়া আছে। আর এখানে তো বালিশের কাজ করবে।
আচ্ছা বালিশ ভাই কি মানে যে কোনো কালার নিতে পারবে নাকি এইরকম কালারে?
যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে। ওকে, মানে ম্যাচিং করে দিবেন আর কি।
ম্যাচিং যদি সিটের কাপড় দেন সেক্ষেত্রে 500 টাকা বাড়বে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 500 টাকা বাড়বে। ওকে ওকে, স্ক্রিনে তো ভিউয়ার্স নাম্বার আছে, আপনারা কিন্তু সবকিছু ডিটেলস শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর প্রিন্টের কালার এমনি কালার নিতে পারবে।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখা দিই। এটা পড়বে ভাই 22,000, মানে 2 2 1, 2 2 1।
22,000 টাকা। হ্যাঁ, 2 to 1।
ওকে, হ্যাঁ, এই যে এগুলো নিতে পারবে, এই কালারগুলো নিতে পারবে।
এটার ভিতরে যদি অন্য কালার নিতে চায় তাহলে যে ওই পাশে আছে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
ওকে, মানে যে কোনো কালার নিতে পারবে। তারপর দেখি ভাইয়া,
তারপরে আছে এই যে আরেকটা কালার বা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সব ধরনের ডিজাইন আছে। এই যে এইটা না ভাইয়া, এই যে এইটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ এটা,
দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি, নিচেও কিন্তু ডিজাইন করা আছে ভাইয়া। এই যে নিচেও কিন্তু নকশা করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ কাঠের নকশা করা আছে।
ওয়াও, এই যে এটাও কিন্তু কত পড়বে ভাইয়া?
22,000 টাকা সেম প্রাইস,
এইটা 22,000 টাকা পড়বে। তারপর এই সাইডেরটা দেখাই দিই।
একই ডিজাইন খালি কালারটা আলাদা।
এই যে মানে আপনারা অনেক সময় কালার এই যে দেখতে চান, এই যে দেখেন, এই যে এই যে এই যে বালিশ থাকলে কেমন লাগবে দেখেন, এই যে।
এটার সাথে বালিশ থাকবে, আমি আপনাকে দেখা দিচ্ছি খালি স্যাম্পল হিসাবে। এই যে বালিশ থাকবে, এই যে বালিশটা দিলে সৌন্দর্যটা আপনার উপলব্ধি করতে পারবে।
ওকে, মানে ভিউয়ার্স, এই যে আপনার বালিশ ছাড়া রাখা ছিল, কিন্তু আপনার বালিশ সহ দেখলে যে এরকম পড়বে, খুবই সুন্দর। এই যে হাতাটাও দেখেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, অসাধারণ।
দোতলা বিশিষ্ট, এই একটা তাল, এই একটা, হ্যাঁ দোতলা বিশিষ্ট,
আচ্ছা, এই দেখে দোতলা, দোতলা স্টাইল, এই যে দোতলা সিস্টেম, এটাও পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। ভাই আমরা একবারে পাইকারি দামে বিক্রি করি।
ওকে, হ্যাঁ, আচ্ছা ভাই, পাইকারি কীভাবে আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, আমাদের নিজস্ব কারখানা দেখে সব কিছুর দাম আমরা মোটামুটি কমের ভিতরে।
এই কারণে কম রাখতে পারেন। ওকে, তারপর
জি, আমরা আদিল আফফান ফার্নিচার বিশ্বস্ততার সাথে অনেক দিন ধরে ব্যবসা করে আসতেছি।
হ্যাঁ, আসলে নাহলে তো ভাই এত বড় এত বড় শোরুম এমনি এমনি তো আর হয় নাই, অবশ্যই বিশ্বাসের সহিত আপনারা দিয়ে থাকেন।
না, তারপর এই যে আরেকটা ডিজাইন, ওই সেম প্রাইসে রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা,
অন্যান্য দোকানদার দেখা যায় ডিজাইনটা একটু চেঞ্জ হলে দাম বাড়া যায় অনায়াসে।
হুম হুম হুম, হ্যাঁ, কিন্তু এটা ডিজাইন অন্যরকম দিয়েও কত?
হ্যাঁ একই দাম 22,000 টাকা।
একই 22,000 টাকা, বাপ রে বাপ।
হ্যাঁ 22,000 টাকা।
আর এটা ভাইয়া
আজকে প্রথমে বললাম পাইকারি রেটে পাবে কাস্টমারে।
পাইকারি রেটে। ওকে, তা এটা ভাইয়া 22,000।
এইটাও সেম দাম রাখবো 22,000 টাকা।
মানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 22,000 টাকা আপনারা কত ডিজাইন নেবেন।
এটা ডাবল হাতা বলি আমরা সেগুন কাঠের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইরকম সুন্দর ডাবল হাতার ডিজাইন করেও কিন্তু মাত্র 22,000 টাকায় এই পুরো সোফা সেটটি পাচ্ছেন আপনারা।
এই যে একটা হাতল, এইখানে হাতল, এই জন্য হচ্ছে ডাবল হাতা। 5 সিটটা। হ্যাঁ
ওকে ভাই, এই যে আপনাদের একটু অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে এখানে দেখতেছেন যে কি বলে, এই যে ডাচ বাংলা ব্যাংক, এইখানে ডাচ বাংলা ব্যাংকের কিন্তু অপোজিটেই কিন্তু হচ্ছে ভাইয়াদের এই যে বিশাল শোরুমটি। ওকে, তো আমি একটু দেখাই দিলাম যাতে আপনাদের আসতে সুবিধা হয় আরো। ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু আমরা হচ্ছে আরো এই সাইডে হচ্ছে, আচ্ছা 22-এর ভিতরে আরো কয়েকটা আছে, সেগুলো আমরা দেখাই দিচ্ছি।
22-এর ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে দেখাই দিই কাস্টমারে।
ওকে, এই সাইড থেকে আমরা দেখবো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, মানে কালার ভাই দেখলে মানে চোখ জুড়াই যায়, বুঝছেন ভাই। এই যে, আচ্ছা, এই যে এইটা 22,000।
এই যে একটা, এই যে এটা, হ্যাঁ সি হাতা বলি আমরা এটারে,
আচ্ছা, এই যে এটা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়, বাপ রে বাপ।
22,000 টাকা।
তারপর ভাইয়া দেখি আর কোনগুলো দেখবো।
তারপরে এই যে আরেকটা কালার,
এই যে একটা কালার, মানে কালারের কোনো অভাব নেই।
ডিজাইনটাও আলাদা,
এই যে দেখেন, এটা কিন্তু মাত্র পাচ্ছেন 22,000 টাকায়।
22,000 টাকা। তারপরে এই যে আরেকটা, আজকে ভাই আমাদের ভিডিওটা দিচ্ছি সব সম্পূর্ণ পাইকারি রেটে, একবারে পাইকারি রেট,
এই যে একটা, সব পাইকারি, পাইকারি রেট। এই যে দেখেন বেশ কত সুন্দর সোফা, মাত্র নাকি 22,000 টাকা।
কালারের অভাব নাই।
ওকে, আর কালারটা দেন কিউট একটা কালার, মানে আপনারা যে কালার চান সেটা ভাই করে দিতে পারবে।
হ্যাঁ যে কালার চাবো ওই কালারে দেওয়া যাবে।
ওকে ভাই, এগুলো দেখবো না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ভাইরাল সোফা আমাদের বলতে পারেন।
হ্যাঁ, বিক্রি হয়েছে নাকি? ভাইরাল সোফা আসলে মানে আনকমন,
এটা প্রায় 8 বছর ধরে আমাদের ব্যবসার জগতে রানিং। এটা 8 বছর ধরে।
8 বছর ধরে। এই যে ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা ভাইরাল সোফা, আমি না ভালো করে না দেখাইলেই নয়। এই যে দেখেন ভাই, এটা এত সুন্দর করে করছেন, আনকমন ডিজাইন।
এই যে সাইডটা দেখান তাহলে আপনি বুঝতে পারবেন নিম কাঠের সোফাটা
এই যে আমি একটু সাইডটা দেখাই ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝবেন। এই যে দেখেন, ওরে ভাই সেই খুবই সুন্দর করে কিন্তু সোফাটা ডিজাইন করা হয়েছে, অসাধারণ অসাধারণ। তো ভাইয়া এই নিচে আবার হচ্ছে দিচ্ছেন কি সুন্দর করে ভাই, পায়া দিচ্ছেন, পায়া দিচ্ছেন।
পায়া দেওয়া আছে এবং নিচে কিন্তু সহজে ঝাড়ও দিতে পারবে, অতটুকু কিন্তু হাইট দেওয়া।
হ্যাঁ, ময়লা হবে না, এটা খুবই সুবিধাজনক একটা সোফার জন্য।
এবং এই যে দেখেন বসলেও কিন্তু অনেকটা আপনার স্পেস থাকে, বসলে কিন্তু আলাদা একটা ই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ফিলিংস আসে যে খুব সুন্দর একটা সোফা। আর হচ্ছে এখানে ফর্মগুলো দেখেন ভিউয়ার্স, এখানে ফর্মও দেওয়া আছে, আপনারা মানে কেউ শুইলে কিন্তু আরাম পাবেন, মানে বসে আরাম পাবেন।
হ্যাঁ, ফোম দেওয়া এখানে। হ্যাঁ হ্যাঁ, বসলে আরাম পাবে।
ভাই এটা কত পড়বে?
এটা 23,000 টাকা পড়বেও 23, এখনো 23।
এটাও মাত্র 23, এটাও 23। এটা কিন্তু দাম টাম ভাইয়েরা বাড়ায় নেই, এত কিছু দাম বাড়ছে কিন্তু ভাইয়েরা কিন্তু এটার দাম বাড়ায় নেই।
হ্যাঁ, না বাড়ায় নাই। এটা আমাদের সবচেয়ে ভাইরাল সোফা, এটা আমাদের বেশি থাকে না।
ওকে, তারপরে আমরা কোনগুলো দেখবো ভাই?
এখন দেখাবো আমাদের সেমি ভিক্টোরিয়া সোফাগুলা।
ভিক্টোরিয়া, এই যে সেমি ভিক্টোরিয়া। ওকে দেখেন ভিউয়ার্স, সেমি ভিক্টোরিয়া সোফা, এটাও কিন্তু অসাধারণ। আমি যে কাছ থেকে একটু দেখাই দিই, কত সুন্দর রাউন্ড করে কিন্তু খুব সুন্দর করে ব্যান করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, এবং এই যে পায়াগুলোও কিন্তু অনেক মোটা ডলক দেওয়া।
এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে আচ্ছা বাহ অসাধারণ। তো এই যে এটা 5 সিটের ভাইয়া, 6 seat.
6 seat, 3 2 1
ও আচ্ছা 3, এই যে 3, এই যে 1 আছে, এই যে 2 আছে।
2 1।
মানে দেখেন ভিউয়ার্স, এই যে 3 সিটটা একটু আপনাদেরকে দেখাই, এই যে অসাধারণ।
হ্যাঁ, এই যে 3 সিটটা, 3 সিটটা কিন্তু ইচ্ছা করলে একজন শুইতে পারে কিন্তু।
হ্যাঁ অবশ্যই বিশাল, 3 সিটটা বিশাল। তবে এটা কত পড়বে?
এটা 35,000 টাকা।
35,000 টাকা। একদম পুরো কিন্তু অনেক কার্ড ইউজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন এখানে, তো এই কারণে কিন্তু এটা পড়বে 35,000 টাকা। আর অরিজিনাল চিটাগং সেগুন সোফা ভাইয়া।
জি।
ওকে, তারপর ভাইয়া দেখি।
তারপরে এটার ভিতরে একটা দামটা বাড়ছে সুইট ভেলভেট কাপড়ের ভিতরে,
আচ্ছা এটা সুইট ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, এটা শুধু ভেলভেট না, এটা সুইট ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, অসাধারণ। তো তাহলে 40,000 টাকা।
এই জন্য 5,000 টাকা বাড়তি, এটা 40,000 টাকা।
এই যে এটা কিন্তু পাচ্ছেন মাত্র 40,000 টাকা, 6 সিট।
6 সিট।
হায় রে ভাই চমৎকার, জ্বলতেছে পুরা, জ্বলতেছে পুরা, জ্বলতেছে।
এটা কালারটাও কিন্তু চমৎকার কালার।
এই যে সোফাটা দেখা দিই।
এটা হচ্ছে গদি সোফা 2 2 1।
হ্যাঁ হুম হুম, এই যে গদি সোফা,
এটাও কাস্টমারে চাইলে নিতে পারবে বা কালার চেঞ্জ করতে পারবে।
এই যে দেখেন নিচে কত সুন্দর ডিজাইন করা আছে, ওয়াও অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন কাঠের যে ফিনিশিংটা একবারে।
এটা কত পড়বে ভাইয়া?
এটা 30,000 টাকা।
এটা মাত্র পড়বে ভিউয়ার্স 30,000 টাকা। তো ভিউয়ার্স ভাইয়া আমরা তো অনেকগুলো সোফা দেখলাম, এবার কি corner sofa দেখবো নাকি আরো আছে?
এখন কর্নার গুলো দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের আছে কর্নার।
আচ্ছা আচ্ছা, কর্নার গুলো কোন দিক থেকে শুরু করবো ভাইয়া?
একবার আমাদের পিছন থেকে শুরু করি।
আচ্ছা আমরা পিছন থেকে ভিউয়ার্স শুরু করি। তো সজীব ভাই অসাধারণ একটা corner sofa দেখতে পাচ্ছি, একটু লাভ শেপের মতন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, মিনার corner sofa বলি এটা।
এই যে দেখেন কত সুন্দর, ওরে ভাই আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে।
এই যে দেখেন হাতলটা কত সুন্দরভাবে কার্ভ করা, নিচ থেকে কিন্তু নকশাটা উঠানো।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর করে কিন্তু নকশাটা করা আছে। আর এই যে আমি একটু কাছ থেকে এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ভাই, এই যে দেখেন ওয়াও, আর কালার টালার সবগুলো মিলে অসাধারণ ভাই, যে কোনো কালার করতে পারবে।
হ্যাঁ, গাড়িটা দেখেন কত বড় গাড়ি। কালার কাস্টমারের চাইলে অন্য কালারও নিতে পারবে।
তো অনেক সুন্দর, এই যে সাইডে আবার দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কুচি করে ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর। আবার হচ্ছে মিনারও দেওয়া আছে। ভাই এই সুন্দর সোফাটি কত টাকা রাখবেন?
এটা ভাই 45,000 টাকা রাখবো।
মাত্র 45,000।
জি, একদম পাইকারি দাম, আমি প্রথমে বলছি।
ভাই corner সোফা 45,000, মানে ভিউয়ার্স দেখেন corner sofa একটা 5 সিটের কত সুন্দর corner sofa, এটা মাত্র 45,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আদিল আফফান থেকে। ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু অনেক সুন্দর একটা আরেকটা ডিজাইন। এই যে ভাই
হ্যাঁ, এটাকে আমরা বলি হাতি মিনার বলি।
কি বলেন ভাই?
হাতি মিনার, হাতির সুরের মতো এই যে হাতলটা থাকার কারণে এই যে দেখেন বসলে কত সুন্দর একটা গেট আপ, ফিলিংসই আলাদা।
আচ্ছা খুবই সুন্দর। আর ভাই এই যে এইখানেও কিন্তু ইচ্ছা করলে অনেকে বসতে পারবেন সাইডে।
হ্যাঁ, বসতে পারবে এবং সাইডে টুল আছে,
আবার হচ্ছে এই যে টুলও আছে, টুলও আছে। আচ্ছা টুল আছে, সাইডে বসতে পারবেন। তারপর আবার হাতি মডেল। তারপর এই যে দেখেন আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই দেই, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা আছে ডিজাইনগুলো করছে, খুবই সুন্দর। আর এই যে মিনারটা কি বলে কর্নারটা দেখুন, কর্নারটাও কিন্তু অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন।
নকশা করা আছে কর্নারেও।
এই যে আমি দূর থেকে পুরোটা দেখাই, এটা অনেক সুন্দর। ভাই এটা কত রাখবেন?
এটাও পাইকারি রেট, এটা হচ্ছে 46,000 টাকা।
46,000, মাত্র 46,000।
মাত্র 46,000 টাকা।
আচ্ছা এটা কিন্তু ভিউয়ার্স অন্যান্য সবাই গেলে কিন্তু আপনারা হচ্ছে 55-60 হাজার চাবে, কিন্তু ভাইয়ারা মাত্র দিচ্ছে 46,000 টাকায়।
জি, 46,000 টাকা।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে যে আরেকটা কম দামের ভিতরে,
ভাই এই যে দেখেন, এটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে টেবিলও নিতে পারবেন সাথে, এবং ভাই যে কোনোটার সাথে তো টেবিল নিতে পারবে ইচ্ছে করলে।
যে কোনোটার সাথে টেবিল নিতে পারবে, টেবিলটা আলাদা দাম পড়বে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, যদি হচ্ছে আপনারা বালিশগুলো দেন, বালিশগুলো দিলে কিন্তু কেমন দেখাবে এটা ভাইয়া দেখাই দিচ্ছে। এই যে বালিশগুলো দিলে এই যে এরকম দেখাবে, অনেক সুন্দর। ভাই, এই যে সাইডের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, সাইডে ভাই কালারটা যা লাগতেছে অনেক সুন্দর। আর হচ্ছে মিনার, ভাই মোটা মিনার মানে অনেক সুন্দর দেখেন মিটার।
এবং এটা মিনারগুলো কিন্তু দেখেন অনেক মোটা মিনার।
এই যে আমি পুরোটা একটু দেখাচ্ছি, অসাধারণ একটা সোফা। ভাই এটা কি, এটার প্রাইস কেমন?
এটা আপনার যদি কফি টেবিলটা সহ নেয় তাহলে 55,000 টাকা দাম আসবে, তাহলে 45,000 টাকা দাম।
হ্যাঁ, আর যদি ছাড়া নেয় 45,000 টাকা দাম। মানে যদি আপনাদের একটু বড় পরিবার হয় তাহলে কিন্তু আপনারা কফি টেবিলটা নিতে পারেন। এই দেখেন কতগুলা, হ্যাঁ চারজন মানুষ বসতে পারবেন আবার।
চারজন লোক বসতে পারবে, উপরে একটা গ্লাস থাকবে, এই যে ওরকম একটা গ্লাস থাকবে।
আচ্ছা এই যে গ্লাসও কিন্তু থাকবে এরকম। ওকে বাহ, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 45,000 টাকায় কফি টেবিল ছাড়া। আচ্ছা ঠিক আছে, তারপর ভাইয়া এটা দেখবেন ভাই, সিম্পলের ভিতর বলতেছেন কিন্তু এটা আসলে অসাধারণ লাগতেছে ভাই।
এখন হচ্ছে সিম্পলের ভিতরে এই যে একটা,
কালারটা ভিউয়ার্স দেখুন আর ডিজাইনটা দেখুন।
এটা আবার মূলত অর্ডারের সোফা আমার, এটা কাস্টমারে কাস্টমাইজ করে নিছে।
আচ্ছা হ্যাঁ ভাই কি সুন্দর।
যেমন এই ডিজাইনটাই কিন্তু বেশ কিছু কালার আছে আমার অলরেডি।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু এই যে দেখেন এই কালারটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিছেন আমাদের।
এই যে দেখেন, হ্যাঁ কাস্টমারে কাস্টমাইজ করে নিছে, স্কোয়ার
ও ওয়াও, টুলটাও কি সুন্দর, চারকোনা। আচ্ছা এইখানে আবার ভাই আপনারা এখানে ইয়াটা ইউজ করছেন, কাপড় ইউজ করছেন যাতে হাত দিতে সুবিধা হয়, মানে হাতটা দিতে একটু শান্তি পাবে।
কাপড় এবং ফোম দেওয়া।
মানে এই যে দেখেন, এই যে বাহ অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে আপনার হাতলটা রাখবে এভাবে। তারপরে যে দেখেন নকশা করা আছে সুন্দর করে,
এই যে বাহ খুবই সুন্দর।
এবং শাটার সিস্টেম করে তারপরে নকশা, এবং এই সাইডে ডিজাইন করা, ম্যাগাজিন ট্রেতে ডিজাইন করা, কর্নারে ডিজাইন, কানটায় ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা বাপরে, সব জায়গায় ডিজাইন, মানে ডিজাইনের ডিজাইন। আর ভাইয়া বললো যে এটা সিম্পল, কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে। ভাইয়া কত টাকা লাগবে এটা?
এটা কফি টেবিল সহ 48,000 টাকা।
মানে কফি টেবিল সহই 48, আর যদি কফি টেবিল না নেই মাত্র 38,000।
হ্যাঁ, এই যে কফি টেবিলটা সহ 48, তাহলে 38,000 টাকা দাম আসবে। হ্যাঁ, মাত্র।
ভিউয়ার্স আপনারা ভাবতেই পারতেছেন যে আজকে কি পরিমাণ পাইকারি দামে পাচ্ছেন কফি টেবিল সহ 48,000 টাকা।
জি,
এত সুন্দর একটি সোফা আর এত সুন্দর কালার, আবার বালিশের উপর দেখেন যে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, লেস করা আছে।
একটা লেজ আছে একবার সুন্দর করে কম্বিনেশন করা।
আচ্ছা তো এটা মাত্র পাচ্ছেন মাত্র 48,000 টাকা কফি টেবিল সহ। ওকে, তারপর ভাই আরেকটা দেখি, এটা, হ্যাঁ
তারপরে যে এই পাশে একটা কর্নার, এটা মাত্র 35,000 টাকা নিতে পারবো।
এটা মাত্র 35,000 টাকা। এই যে আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই কাছ থেকে।
এটা আমরা টেলিফোন ডিজাইন বলে থাকি, টেলিফোনের মতো হাতলটা।
ও আচ্ছা, এই যে টেলিফোনের মতন হাতল, এইটা টেলিফোন ডিজাইন কত?
এটা 35,000 টাকা। এটার ক্ষেত্রে হচ্ছে নকশা নাই, প্লেন।
নকশা নাই জন্য 35,000 টাকা। ওকে বাহ। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে একটা আছে, আমরা এটা এল সোফা বলি।
ও আচ্ছা, এটা কিন্তু অনেক এখন হচ্ছে অনেক চলে, কারণ এখানে শুয়ে শুয়ে আপনারা টিভি দেখতে পারবেন কত সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরতে গেলে একটা বেডের, দুইটা বেডের মতন ভাই, দুই পাশ থেকে। এই দেখেন এল এল সাইজ।
এল, এই পাশে আপনার শুইতে পারবো, শোয়ার জন্য এটা টোটালটা কার্যকরী।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দেখেন কি সুন্দর শোয়ার জন্য কিন্তু করে দিছে। আর এই যে এই সাইডটাও দেখেন কত সুন্দর, মানে এই সোফাগুলো কিন্তু
2 সিট 1 সিট। আবার হাতলটা কিন্তু অনেক নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া।
একদম, মানে এইটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর করে।
অসাধারণ। ওকে, তবে এটাও কিন্তু অনেকজন বসতে পারবে। এটা কত?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20?
হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
আসলে ভাই কি বলেন, দেখেন ভিউয়ার্স এত সুন্দর একটি সোফা, হ্যাঁ তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, যাদের জায়গা কম তাদের জন্য এই সোফা।
আবার হচ্ছে আপনাদের হচ্ছে টিভি দেখার সময় অনেকের হচ্ছে বেড রাখেন হচ্ছে টিভির সামনে, কিন্তু এই বেড রাখা লাগবে না, এটাতে কিন্তু শুয়ে বসে যেভাবে ইচ্ছে দেখতে পারেন। মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
ওকে, তারপর ভাই দেখি আরো দেখি কোনটা।
তারপরে হচ্ছে আমাদের কর্নার ওই পাশে
আচ্ছা এই যে এইটা, আচ্ছা আমরা শেষের দিকেরটা দেখি, যে এইটা একটা আছে, এটা দেখবো ভিউয়ার্স। এই যে এইটা ভাই, এটা কি কালার?
এই যে এটা
কালো কালার দিচ্ছেন নাকি ভাই?
Chocolate colour.
Chocolate colour দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কালার আপনাদের যেমন লাগে দিতে পারে ভাইয়ারা।
কাজটা সবার চাহিদা তো সমান না কালারের দিক থেকে।
ওই যে যেটা ভাইয়া দেখলাম আমরা, ওটার আরেকটা কালার, এটা কম।
হ্যাঁ, এটা একটু দামটা কম কাপড়ের জন্য।
কত ভাইয়া?
এটা আপনার কফি টেবিল সহ 46,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 46,000 টাকা। আর হচ্ছে এই যে এই পাশে দেখাইছিলাম একটা না, এইটারই মতন, কিন্তু এটা একটা কাপড়টার জন্য দাম কম। ভাইরা কিন্তু আপনাদেরকে বলেই দিচ্ছে যে কেন দাম কম, কেন দাম বেশি। তো এটা 46,000 টাকা। তারপর ভাইয়া দেখি,
তারপরে এটা হচ্ছে শাটার কর্নার বলি। এই যে দেখেন পুরাটা শাটার থাকার কারণে এটা ডিজাইনটা কিন্তু আমরা শাটার বলে থাকি।
হ্যাঁ ও সেই অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, মিনার আছে।
এবং দুই পাশে দুইটা টন আছে, টন মিনার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
এই পাশে ম্যাগাজিন ট্রে, ম্যাগাজিন ট্রেটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা।
হ্যাঁ,
তারপরে কর্নারটাই কারুকাজ করা, ওই পাশে রুইতন ডিজাইন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার টোটাল ওভারঅল যা দেখা যায় টোটালটাই কিন্তু নকশা করা, এবং কাপড়টাও কিন্তু ময়লা হবে কম।
এই যে হ্যাঁ, অনেক সুন্দর নকশা করা। ওকে, তো এটা কত? আচ্ছা হ্যাঁ, এটা তো বোঝাই যাবে না ময়লা হলে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। তো কত পড়বে ভাই এটা?
এটা ভাই 38,000 টাকায় নিতে পারবো মাত্র।
মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, প্রথমে বলছি আজকের ভিডিওতে সম্পূর্ণ পাইকারি।
ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ পাইকারি দাম থাকবে। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে যে আরেকটা সোফা, না এটাও নিতে পারবো।
এইটা দেখবো, এই যে এইটা।
এটা আপনার, হ্যাঁ,
আচ্ছা এটা নিতে পারেন ভিউয়ার্স, আমরা দেখাই দিলাম। এগুলো কিন্তু আপনার একদিনে সব দেখা সম্ভব না, তো তাই আমরা অল্প দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য এটা, এই যে এটাতে ভাই কি ইউজ করছেন?
যাদের একটু বাজেটটা কম করার ক্ষেত্রে তাদের জন্য এটা।
কাপড় সুইল বেড ইউজ করছেন।
কাপড় সুইট ভেলভেটি, এটা তো আপনার সেমি রাবার ফোম দেওয়া।
আচ্ছা, সেমি রাবার ফোম জন্য একটু দাম কম।
জি, দুই পাশে দুইটা টুল আছে, এই যে আপনার এই যে একটা টুল, ওই পাশে একটা টুল,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা টুলও পাচ্ছেন, টুলও পাচ্ছেন। হ্যাঁ, ওই বিষয়টা আছে। এই যে খুবই সুন্দর ডিজাইন, আপনারা ভাইয়ারা বলে দিচ্ছে এখানে কিন্তু সেমি রাবার ফোম ইউজ করছে, এই কারণে একটু দাম কম।
এবং ডিজাইন কিন্তু নকশা নাই হাইসাগুলো, যার কারণে আমাদের খরচটাও কিন্তু কমে যায়।
নকশা দেন না, এই কারণে দাম কম পড়ে গেছে। আচ্ছা, মানে ভাইয়াদের খরচ কমলে আপনাদের দামও কমে যাবে।
হ্যাঁ, দামও কমে যাবে।
এখানে লুকোচুরির কিছু নেই।
না, এটা মাত্র 32,000 টাকা।
ওকে ভাই, কত টাকা পড়বে? মাত্র 32,000 টাকা। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর যেমন এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, এটাও আপনার 32,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এই সেই এই আচ্ছা, আমরা আসলে অনেকগুলো সোফা তো বেশ দ্রুত দেখাচ্ছি, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র 32,000 টাকা। তারপর ভাইয়া?
এই যে আরেকটা, ওই যে পিছনে যেটা দেখালাম চকলেট কালার, আমার সবচেয়ে রানিং ডিজাইন এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইটা, ওয়াও,
এটা কিন্তু এই যে কাঠ কালার, একই দাম 36,000 টাকা।
এইটাও কিন্তু কত পড়বে? ও, এটা 36,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর ভাই দেখি আরো, এই যে একটা, ওয়াও,
তারপরে যেটা, এটা আমরা টন ডিজাইন বলে থাকি, ওই যে আপনার যে এইখানে রিং সিস্টেম করার জন্য তো, এবং দুই পাশে দুইটা টুল থাকবে, এবং এটা পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
হুম হুম আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, ওয়াও, অসাধারণ একটা কালার। এটা কত পড়বে ভাইয়া?
এটা 38,000 টাকায় নিতে পারবে,
এটা 38,000 টাকা পড়বে, কারণ হচ্ছে ভিউয়ার্স এই যে এখানে কিন্তু নকশা করা নাই নিচে।
নকশা করা নাই, আবার পুরাটা সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সুল বেড বেড কাপড়, ওকে, বাহ। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে হচ্ছে মিনার corner sofa আছে,
এই যে এইটা আমি দেখাই। ও ভাই রে ভাই, যারা মিনার পছন্দ করেন ভিউয়ার্স তাদের জন্য কিন্তু এই সোফাটা সব থেকে সুন্দর হতে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বালিশও কিন্তু থাকবে আপনাদের ডিজাইন করা।
হ্যাঁ বালিশ থাকবে,
এই যে আমি একটু দেখাই দিই সাইডটা, ওরে ভাই সাইডেও তো অসাধারণ ডিজাইন করা, দেখতে পাচ্ছেন সাইডেও কিন্তু আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, এবং একবার নিচ থেকে পাতাটা করা,
এই যে ও বাপরে বাপ, দেখেন পুরোটা কিন্তু অসাধারণ ডিজাইন করা মিনার সোফা, সব পাশেই মিনার আছে।
জি মিনার আছে।
হ্যাঁ,
তারপরে যে দেখেন যে সামনের যে ডিজাইনটা অনেক বড়,
এই যে অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন বেশ খুবই সুন্দর ডিজাইন। আর আপনারা যখন বালিশ রাখবেন তখন দেখেন কেমন লাগবে। আপনারা কিন্তু বালিশগুলো একদম ম্যাচিং করে নিতে পারেন। আমরা জাস্ট একটু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে এইরকম বালিশ রাখলে সুন্দর লাগবে। তবে এটা কত পড়বে?
এটা ভাই 55,000 টাকা।
এটা মাত্র 55,000 টাকা পড়বে। ওকে, 55,000 টাকায় কিন্তু, কারণ এখানে অনেক কাঠ ইউজ হয়েছে ভাই, অনেক।
জি খরচ বেশি, দামও বেশি পড়ে।
হ্যাঁ, খরচ বেশি হলে একটু আপনাদেরও দামও একটু বেশি পড়বে। ওকে, তারপরে এটা দেখবো ভাই, এই সোফা, এই যে ভাই দেখেন, এই যে এটারই কিন্তু, এটা মিনার সোফা, কিন্তু এটা অন্য ডিজাইন।
হ্যাঁ এটা আর একটা আছে অন্য কালার, এটা মিনার corner sofa বলি।
আচ্ছা, এটা কিন্তু মিনার corner sofa ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সোফা।
কাস্টমারে চাইলে কালার চেঞ্জ করতে পারবো, যে কোনো কালার নিতে পারবো।
আচ্ছা, যে কোনো কালার করতে পারবেন। আমি ডিজাইনটা একটু দেখাই দিই। এই যে দেখেন অনেক সুন্দর। আপনারা অনেকে মিনার সোফা নিতে চান তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা কত পড়বে?
এটা 55,000 টাকা।
এটাও মাত্র 55,000 টাকা।
জি, এবং এদিকে হচ্ছে যারা ডিবান খুঁজে, অনেকে ডিবানের জন্য ফোন দেয়, তাদের জন্য আজকের একটা ডিবান স্যাম্পল হিসাবে
তো ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়বে?
এটা 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা ডিভান।
হ্যাঁ
ওকে, এই যে 13,000 টাকা এটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা দেখলেন তারা কিন্তু বুঝতেই পারতেছেন যে যদি আপনারা আদিল আফফান থেকে হচ্ছে ফার্নিচার কেনেন তাহলে কিন্তু একদম ধামাকা ধামাকা দামে হচ্ছে পেয়ে যাবেন। কারণ হচ্ছে ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, এই কারণে দামও কিন্তু কম থাকে। আর ভাইয়াদের কিন্তু একটা শোরুম না, ভাইয়াদের আরও অনেক শোরুম আছে, আমরা ওগুলো তো ভিডিও করে ওগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন। তো ভাইয়া, এগুলোর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে নাকি?
না, যে যদি আপনার পিক আপে নেয় তাহলে পিক আপ ভাড়াটা আগে দিতে হয়, আর যদি কুরিয়ারে নেয় তাহলে আপনার কুরিয়ার খরচটা আগে দেওয়া লাগে।
হ্যাঁ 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 আচ্ছা, মানে
অবশ্যই ওই খরচগুলো কাস্টমারে বহন করতে হবে।
ওকে অর্ডার নেওয়ার আগে কনফার্ম করে কিভাবে?
ওইটা আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা প্রবাসী ভাই আছে তারা ওই নাম্বারে যোগাযোগ করবে, আর যারা আসতে পারে তাহলে তো আমাদের ঠিকানা অনুযায়ী ফোন দিলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, এসে অর্ডার কনফার্ম করতে পারবে।
জি
আর ভাই গ্যারান্টি থাকে এগুলার?
গ্যারান্টি অবশ্যই 15 বছরের গ্যারান্টি আছে সবগুলাতে।
15 বছরের গ্যারান্টি লিখিত?
জি একবার লিখিত মেমোতেই লেখা থাকবে।
আচ্ছা ভাই, একদম সবগুলো যেগুলো দেখালেন সব তো সেগুন কাঠ অরিজিনাল?
জি, সবগুলো সেগুন কাঠ।
ওকে, তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে এরকম ধামাকা অফারে যদি এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো মানে সোফা সেটগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আদিল আফফান ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই কিন্তু আদিল আফফান ফার্নিচার। তো অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে আরও ডিটেলস সম্পর্কে জানার অনুরোধ রইল। তো আজকে এই ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।